আরও একবার বড় পর্দায় মুক্তি পেতে চলেছে Dev দার CHANDER PAHAR। প্রচণ্ড একটা ব্যবসা সফল সিনেমা ছিল এবং আমরা যদি দেখি বলিউডের বিভিন্ন ফিল্মকে আমরা রি রিলিজ হতে দেখতে পাই। শাহরুখ খানের ডিডিএলজে এখনও রি রিলিজ করে, কিছুদিন আগেও করেছে, আমরা নিজেরা ভিডিও করেছি। ব্যাপারটা হচ্ছে এসভিএফ জানিয়ে দিয়েছে যে আগামী বিশে সেপ্টেম্বর CHANDER PAHAR আবার একবার বড় পর্দায়। Thank you Kingshuk আমাকে এই আপডেটটা পাঠাবার জন্য, এবং তার সঙ্গে সঙ্গে আমরা টেক্কা নিয়েও কথা বলবো এই ভিডিওতে। তার আগে তোমাদের দেখিয়ে দিই, এই দেখো এটা এসভিএফ পোস্ট করে দিচ্ছে, দিয়েছে আর কি, আরো একবার বড় পর্দায় বিশে সেপ্টেম্বর CHANDER PAHAR বড় পর্দায়। যারা দেখতে চাইছো আরো একবার বড় পর্দায় CHANDER PAHAR, তোমরা ডেফিনেটলি দেখতে যেতে পারো। এটা এক্স্যাক্টলি ঠিক কি কারণে রিলিজ করা হচ্ছে আমি বলতে পারবো না, আমি কোনো কারণ তো খুঁজে পেলাম না। যেখানে সিনেমাটা ওটিটিতে অ্যাভেলেবেল আছে, লোকজন চাইলেই দেখতে পারে, সেখানে বড় পর্দায় আরও একবার কেন আমি জানি না। এটা হতে পারে যে এই মাসে এসভিএফ এর কি তাহলে কোনো রিলিজ নেই, তাই কি তারা রি রিলিজ করলো? এটা রি রিলিজ করেই কি CHANDER PAHAR three এর একটা মানে তারা কি ভাবনা চিন্তা করছে অলরেডি যে CHANDER PAHAR থ্রিও তারা আনবে? আমি আমি টোটালি কনফিউজড, এই ছবিটা কেন বড় পর্দায় রি রিলিজ দেওয়া হচ্ছে আমি জানি না। আমি সিরিয়াসলি এই উত্তরটা আমার কাছে নেই। যদি তোমাদের কোনো আইডিয়া থাকে বা তোমাদের কোনো মত থেকে থাকে এটা নিয়ে, তাহলে সেটা কমেন্ট বক্সে প্লিজ লিখে জানাও। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Dev দার টেক্কা। দুর্গাপুজোয় রিলিজ হবে সিনেমাটা, আমরা সবাই জানি। এখন থেকেই বুক মাই শোতে আমরা ট্রেন্ডিং সার্চেসের মধ্যে টেক্কাকে দেখতে পাচ্ছি। Thank you জানাবো অর্জুনকে, অর্জুন এই ছবিটা আমাদেরকে পাঠিয়েছে, যদিও এই ঘটনাটা কিন্তু গতকাল রাত্রিবেলার দিককার। হ্যাঁ, তো তোমাদেরকে স্ক্রিনশটটা দেখাই, এই দেখো, এই দেখো, আশা করছি তোমাদের দেখাতে পারছি। এখানে পপুলার ট্রেন্ডিং সার্চেসের মধ্যে টেক্কা কিন্তু ঢুকে পড়েছে, এখানে ইয়েলো মার্ক করা আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এখান থেকেই আমরা বুঝতে পারছি যে টেক্কা নিয়ে লোকের সার্চেস বাড়ছে কিন্তু বুক মাই শোতে, লোকজন দেখছে, ইন্টারেস্ট দিচ্ছে, এই ব্যাপারগুলো দেখা যাচ্ছে, যেটা খুবই পজিটিভ দিক, খুবই পজিটিভ দিক। এখনো তো প্রমোশন শুরু হয়নি, প্রমোশন শুরু হোক, তারপরে আমরা বুঝতে পারবো। তো তোমরা বড় পর্দায় CHANDER PAHAR আবার কারা কারা দেখতে যাচ্ছ বিশে সেপ্টেম্বর, কমেন্ট করে একটুখানি জানাও তো। তোমরা দেখি আমি যদি স্কোপ পাই আমি আরেকবার তাহলে বড় পর্দায় দেখতে যাব CHANDER PAHAR, যদিও আমার অনেকবার CHANDER PAHAR দেখা হয়ে গেছে, মানে কতবার যে দেখেছি তার কোনো ইয়ত্তা নেই, তাও বড় পর্দায় আরো একবার যদি দেখা স্কোপ আসে কেন না, চেষ্টা করবো যাবার। তোমরা কারা কারা যাচ্ছ সেটা কমেন্ট করে জানাও। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থেকো প্লিজ। এভাবেই খাদান রিলেটেড প্রচুর ভিডিওজ আসছে, টেক্কা রিলেটেডও প্রচুর ভিডিওজ আসবে, Dev দা কেন্দ্রিক ভিডিওজ আসবে, চেষ্টা করব তৈরি করার, তৎক্ষণাৎ আপডেট দেওয়ার চেষ্টা করব। একটু সাপোর্ট আমাদের সঙ্গে রেখো, ব্যাস তাহলেই হবে। টাটা।